নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের জন্য বিরাট বড় সুখবর, আর্থিক সুখবর এই মুহূর্তে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের জন্য। হাইকোর্টের রায়ে অনেক টাকা এরিয়ার বেতন পাবেন রাজ্যের প্রাথমিক শিক্ষকরা। আমরা দেখে নেব কি খবর রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে খবরটি নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে, সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখি কি লেখা হয়েছে এখানে। রাজ্যের কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা দু হাজার পাঁচ ছয় সালে পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। তার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের যোগ্য হিসাবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে। আদালতের খবর, ওই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা দু হাজার পাঁচ ছয় সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও আদালতের পর্যবেক্ষণ, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নন। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেলে আর্জি খারিজ হয়। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।